আবহাওয়ার আপডেটে নতুন করে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। 17 তারিখ, 17ই জুন মঙ্গলবার ফের ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে এবং তারপরে পরবর্তী ক্ষেত্রে সেটা কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। তবে দেখুন, ঘূর্ণাবর্ত কিন্তু একটা সৃষ্টি হতে চলেছে, সে তার প্রভাবে বৃষ্টিপাত এবং মৌসুমী অক্ষরেখা কিন্তু সক্রিয় হতে পারে, তার প্রভাবে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাতের ভ্রুকুটি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। দেখুন, অনেক জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখা সক্রিয়র কারণে। তো দেখতে পাচ্ছেন একাধিক জায়গায় বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, যেখানে কিন্তু সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, যশোর, লোহাগড় একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি রয়েছে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো তার আগে আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরো টোটাল বিষয়টা দেখাবো, কবে পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বা গরমের পরিস্থিতি কেমন জায়গায় যেতে পারে, হিটওয়েভ আসতে পারে কিনা, সমস্ত তথ্য দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, সরাসরি আমরা চলে যাব আজকের আবহাওয়ার তথ্যতে। আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, এক নজরে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। আজ কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলেশ্বর, বালেশ্বর, বিরিপাতা, উড়িষ্যা, পশ্চিম মেদিনীপুর, তারপরে হলদিয়া, কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, এখানে গোসাবা, শ্যামনগর, তারপরে সাতক্ষীরা, এখানে গোসাবা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, মতিরহাট, সন্দ্বীপ, লালমোহন, এই সমস্ত ভোলা, তারপরে কিন্তু রায়পুর, এই মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, যশোর, লোহাগড় একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গুমোট গরম, অস্বস্তিকর পরিস্থিতি হয়তো বজায় থাকতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু 32 ডিগ্রি এবং 35 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। তারপর বিকেল 4টার সময় আমরা দেখতে পাচ্ছি একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত আজকে হতে পারে, সম্ভাবনা থাকছে। তারপরে 7টার সময় দেখতে পাচ্ছি কিছু নেই। তারপর আমরা সরাসরি চলে যাব 7 তারিখ, 7ই জুন শনিবার, আগামীকাল। বন্ধুরা, আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, শ্যামনগর, হলদিবাড়ি, গোসাবা, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তারপরে 8 তারিখ, 8ই জুন, আমরা 8 তারিখ দেখব বন্ধুরা। 8 তারিখ আমরা দেখতে পাচ্ছি একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানে পশ্চিম মেদিনীপুর, এখানে কোলাঘাট, এই সমস্ত জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। পাশাপাশি মায়ানমারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রামের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপর আমরা সরাসরি চলে যাব 9 তারিখ, 9 জুন, 9 জুন সোমবার। এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত আসতে পারে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। 9 জুন আমরা সরাসরি 9 জুন কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বন্ধুরা, আমরা 9 তারিখ দেখতে পাচ্ছি সিটুই, মায়ানমার, চট্টগ্রাম, এখানে কিন্তু রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে না, ঠিক আছে? সমস্ত জায়গায় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা 10 তারিখ চলে যাব, 10ই জুন মঙ্গলবার। মঙ্গলবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে মঙ্গলবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু জলেশ্বর, বালেশ্বর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তারপরে কিন্তু এখানে সিটুই, মায়ানমার, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যখন যাচ্ছি 11 তারিখের দিকে, 11 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা, 11 তারিখ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। 11 তারিখ উড়িষ্যার দিকে বৃষ্টিপাত হতে পারে, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, খুলনা, বরিশাল, খেপুপাড়া, হলদিবাড়ি, ভোলা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একাধিক জায়গায় বৃষ্টিপাতের ভ্রুকুটি লক্ষ্য করা যেতে পারে। তারপরে আমরা সরাসরি চলে যাব এখানটাতে কোন কোন জায়গাতে আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। 12 তারিখ 12ই এখানে কিন্তু জুন বৃহস্পতিবার একাধিক জায়গায় কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খুলনা, বরিশাল, খেপুপাড়া, মঠবাড়িয়া, মতিরা, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, হ্যাঁ চুয়াডাঙ্গা, এখানে আপনার রয়েছে কুমিল্লা, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, কালাই, মালদা একাধিক জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, আমরা একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা দেখাচ্ছি সেই তথ্য। তো বন্ধুরা, আমরা যেই তথ্যগুলো পাচ্ছি সে তথ্য অনুযায়ী বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া তো কোথাও যে টানা বৃষ্টিপাত হবে এরকম কিন্তু ব্যাপার নেই। কখনো রোদ ঝলমলে আকাশ, কখনো মেঘলা weather থাকতে পারে, কখনো কখনো দু এক পশলা হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, আমরা সমস্ত তথ্য দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। আমরা এবারে সরাসরি চলে যাব এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন জায়গায় রয়েছে আমরা একটু এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী যদি দেখাতে হয় তাহলে এই মুহূর্তের আকাশ কিন্তু একদমই মনোরম এবং পরিষ্কার, একদম রোদ ঝলমলে আকাশ, কোথাও সেরকম অর্থে মেঘ নেই। বেলা বাড়ার সাথে সাথে হয়তো গুমট গরম অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকতে পারে, কোথাও সেই অর্থে মেঘের কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া রয়েছে, একদমই কিন্তু রোদ ঝলমলে আকাশ কিন্তু বিরাজ করতে পারে। তো বন্ধুরা, আমরা যে তথ্য দেখাচ্ছি সে তথ্য অনুযায়ী কিন্তু একদমই আবহাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন, আবহাওয়া কিন্তু একদমই কিন্তু মনোরম থাকার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচারের পরিস্থিতি কেমন থাকতে পারে আমরা সরাসরি আজকের টেম্পারেচারটা দেখাবো। আজকের টেম্পারেচার যদি বলতে হয় তাহলে বন্ধুরা, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাতে পুরুলিয়ায় 35, বাঁকুড়ায় 35, দুর্গাপুরে 34, আরামবাগে 33, বর্ধমানে 34, পশ্চিম মেদিনীপুরে এখানে কিন্তু 35, খড়গপুরে 35, কোলাঘাটে 33, কলকাতায় 32, চন্দননগরে 33, শান্তিপুরে 33, সাতক্ষীরায় 32, শ্যামনগরে 27, খুলনায় 31, পিরোজপুরে 29, মঠবাড়িয়া 30। এইভাবে কিন্তু তাপমাত্রা রয়েবে, থাকতে পারে। তারপরে আমরা চলে যাব সরাসরি 7ই জুন। 7ই জুন কোথায় কোথায় কেমন তাপমাত্রা থাকবে বন্ধুরা, আগামী কাল আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু একই রকম তাপমাত্রা থাকতে পারে, কোথাও 37, কোথাও 35, কোথাও 34 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বজায় থাকতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। আমরা তাপমাত্রার যে পরিস্থিতি, সে তাপমাত্রার পরিস্থিতিতে কিন্তু মোটামুটি 34-35 ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকতে পারে। 8 তারিখ 8ই জুন রবিবার 8ই জুন আমরা কোথায় কোথায় কেমন তাপমাত্রা পেতে পারি? বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 39 ডিগ্রি সেলসিয়াস হয়ে যেতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া একাধিক অংশে কিন্তু তাপমাত্রা বেড়ে যেতে পারে। 8 তারিখ 8ই জুন ধানবাদের দিকে 39 ডিগ্রি, পুরুলিয়া 36, বাঁকুড়া 36, বর্ধমান 35, আরামবাগ 35, পশ্চিম মেদিনীপুর 34 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করতে পারে। তাপমাত্রা কিন্তু হেরফের হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব একটা বৃষ্টি পরিমাণ মুড দেখাতে। তো বন্ধুরা, এখান থেকে আমরা 8 দিনে ক্লিক করে দেবো। 8 দিনের ভেতরে বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, মায়ানমার, সিটুই, সেন্ট মার্টিন, টেকনাফ, ইয়াঙ্গন, এখানে কিন্তু পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড একাধিক জায়গায় কিন্তু আগামী 8 দিনের ভিতরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, আমরা নেক্সট আপডেট দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।